আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ বুধবার সকাল এখন 7টার মতন বাজে। এই তো এখন আবার শুরু হবে সেই একটা রেস, মানে জীবন যুদ্ধে বেঁচে যাওয়ার রেস বা টিকে থাকার রেস বলেন যেইটা, ওইটাই এখন করতে হবে। তো এখনও তো তার ঘুম ভাঙেনি, এই জন্য সে এখনও একটু শুয়ে আছে। আর এখন উঠলেই দেখা যাবে যে সে কি অত্যাচারটা শুরু করবে, এটা ধরবে ওটা ধরবে। এটা তো আপনারা আমার প্রায় ভিডিওতেই দেখেন যে আমি সারাদিন ওকে নিয়ে কি কি পেরেশানির মধ্যে থাকি বা থাকতে হয়। তো যাই হোক, কিছু তো করার নাই, আল্লাহর নিয়ামত দিছে, না শুকরিয়া তো আর করা যাবে না, এতেই আলহামদুলিল্লাহ। চলেন কাজকর্ম তো শুরু করতেই হবে। একটু বাহিরটা দেখে নিই, বাহিরটা তো অসম্ভব মেঘলা হয়ে আছে, বৃষ্টি হয়তো বা নামবে, আবার নাও নামতে পারে, কারণ এখন তো সকাল 7টার মতো বাজে, তো এখনও রোদটা উঠে নাই। জানেন তো আজকাল যত ঠেকছি তত শিখছি, এমন ব্যাপার হয়ে গেছে। মানুষের সাথে যদি ভালো মতন মিশতেও যাই সেটাতেও প্রবলেম, মানুষের সাথে যদি কথা না বলি সেটাতেও প্রবলেম। মানুষ মানুষের মতো জাজমেন্টাল হয়ে গেছে, জাজ করে ফেলে। আর এদিকে তো আমি বাবুর জন্য একটু খাবার তৈরি করতে আসছি, কিন্তু তার ডিমান্ড হচ্ছে তাকে কোলে নিতে হবে, সে অন্যায় করবে, সেগুলোতে আমি বাধা দিতে পারবো না। তো যাই হোক, তার জন্য একটু ডিমটা ভাজি করছি। এটার মধ্যে মিষ্টি আলু দিছি আর একটু দিছি হচ্ছে পেঁয়াজ, যাতে ডিমের গন্ধটা না লাগে বা একটু নতুনত্বও হয়, ও যাতে সুন্দর মতো খেয়ে নেয়। তো এই তো আমার আপনাদের সাথে কথা বলতে বলতে ডিম ভাজি হয়ে গেছে, ওকে এখন খাবারটা দিয়ে দিব। তো যেটা বলছিলাম আর কি, কেউ যদি আপনার ব্যক্তি জীবন নিয়ে খুব বেশি জানতে চায়, তার কথা না আসলে উত্তর দেওয়ার দরকার নাই। আপনি তাকে বলে দেন যে এ বিষয়ে আপনি কথা বলবেন না বা আপনি বলতে আগ্রহী না। আপনাকে অহংকারী বা মুডি মনে করুক করুক না, তাতে সমস্যাটা কি? কখনোই নিজের ব্যক্তি জিনিস নিয়ে অন্যের সাথে কথা বলাটা ঠিক না। এটা বলার রিজন হচ্ছে আমি ঠেকে শিখছি। আমি যাদেরকেই মনে করতাম যে না আপন, আমি একটু আমার মনের কথাটা বলি, দেখা যায় তারাই দিন শেষে খোঁচাখুচি শুরু করে দেয়। এই যে বাবুকে তো নাস্তাটা দিয়ে দিলাম, এখন আম্মু আমাকে একটু ছাতু করে দিছিল, মানে আম্মুর কাছে আমি ছাতু করে চাইছিলাম। তো এটার মধ্যে আছে চাল, একটু ডাল, 2-3 রকমের চাল আছে, তারপরে আছে তিল, একটু বাদাম। তো এটা খেতে না অসম্ভব সুন্দর হয়েছে, কারণ প্রত্যেক দিন সকালবেলা উঠে তো আর হুটহাট করে রান্না করতে ভালো লাগে না। তো এটা খেয়ে নিই আমি চট করে, আর বাবুর জন্য একটু নাস্তা তৈরি করি। তো বাবুকে ডিম ভাজি করে দিছি, সে তো খাচ্ছে না, তো তাকে অল্টারনেটিভ কিছু একটা করে দিতে হবে। বুঝলাম যে এটা তার পছন্দ না। আমি একটা জিনিস চিন্তা করছি যে চারপাশে প্রচুর মানুষের সাথে আমাদের দেখা হবে, অনেক ভিড় ঠেলে আগাতে হবে, অনেক রকম কথা কানে আসবে, শুধুমাত্র আমাকে সেটা ইগনোর করে চলতে হবে। এই যে বাবু খাচ্ছিল না ডিম, এই জন্য আবার তার জন্য একটু লুচি করে দিচ্ছি। প্রত্যেক দিন তো এগুলাই করে দিতে হয়, একটু পরোটা করি। তো আজকে ভাবলাম একটু ছোট ছোট করে লুচির মতো করে ভেজে দিই।
যদিও একই সিস্টেম, একই ওয়ে, একই টেস্ট, তারপরেও একটু ডিফারেন্ট করে করে দিলাম, কারণ ওরও তো একটা বোরিংনেসের ব্যাপার আছে। খাবার দাবারে তো বাচ্চা কাচ্চা একদিন একটা খাইলে পরের দিন ওইটাই খাইতে চায় না। আর এই যে সে এখানে বসে তার ক্রিম ফেলতেছে, যদিও আমি কিছু বলছি না, কারণ এখন এটা কেড়ে নিলেও আমাকে কাজ করতে দিবে না একদমই। নানান পাশ থেকে নানান রকম কথা শুনতে শুনতে না এখন মনে হয় কি, জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতেই আসবে, এটা আসে, তাদেরকে আসলে পাত্তা দেওয়ার কিছু নাই, তাদেরকে উপড়ে ফেলে দিতে হবে। লাইফে আমার আপনার একটা বাউন্ডারি সেট করতে হবে। নেগেটিভিটি যেইখানে দেখা যাবে সেখান থেকে দূরে সরায় নিতে হবে নিজেকে, এছাড়া তো উপায় নেই। ঝগড়াঝাটি মারামারি তো আর করা যায় না। শুনতে খারাপ হলেও কিন্তু দেখা যায় এটাই সত্যি, আমার আপনার কাছের মানুষই কিন্তু আমাদের খারাপ চায় বা তারা আমাদের নিয়ে আলোচনা করে। তারা যদি আমার ভালোই চেত বা আমাদের ভালোই চাইবে, সেটা কিন্তু আমাকেই বলতে পারে, আমাদেরকেই বলতে পারে, আমাকে নিয়ে অন্য কোথাও আলোচনা করার কিন্তু দরকার হয় না। দিন শেষে আমি কি বুঝি জানেন, যে আমি দিন শেষে যখন রাতে ঘুমাতে যাব, আমি যেন একটা ফ্রেশ মাইন্ড নিয়ে নিজের সম্পর্কে একটা পজিটিভ ধারণা নিয়ে ঘুমাতে পারি, যে আজ সারাদিন আমি কারোর কোনো ক্ষতি করি নাই, কারোর কোনো কথা বলি নাই। তো এই বাউন্ডারিটা আমি সেট করব এমনভাবে যে যার কাছে আমি আমার কথাগুলো বললে সেফ থাকবে, বা সে আমাকে একটা ভালো উপদেশ দিবে, সে আমাকে খোঁচাবে না, আমার দুর্বলতা জেনেও আমাকে আঘাত করবে না, আমি তাকে আমার জন্য সেফ মনে করব। সেটা হতে পারে আপনার ফ্যামিলি মেম্বার, আপনার মা বাবা, আপনার ফ্রেন্ড সার্কেল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লুচি ভাজা শেষ, আমি এখন বাবুকে দিয়ে আসলাম, তো খুব সুন্দর করে খাচ্ছে। এখনও আমি আমার নাস্তাটা বানাই নাই, তো আমি একটু চা বানাই নিয়ে আসলাম, এনে খেয়ে নিলাম। তো খাওয়ার পরে এই যে রুম টুম সব কিছু এখন গোছানো লাগবে, বাবুও তো অলমোস্ট খেয়ে নিচ্ছে খাবারটা, তো অনেকটা বাঁচা, এটা অনেকটা স্বস্তিদায়ক। আমিও একটু ঘরটর গুছিয়ে নিলাম, চলে আসলাম রান্না করতে। এখন বাজে ঠিক ঠিক 10:30টার মতন। আলু বেগুন দিয়ে এই মাছটা রান্না করব। তো এই রান্নাটা আমি গত ভিডিওতে দেখাইছি, তো আজকে আর আমি পুরাটা দেখাবো না, জাস্ট আমি এটা রান্না করছি আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চা হবার পর এই আশেপাশের নানান ধরনের কথাবার্তা নিতে নিতে এখন না নিজেকে অনেকটা পাগল ছাগল মনে হয়, মানে কারোর কথা সহজে ওইভাবে নিতে পারি না। তো বাচ্চাও রাখবো, কথাও শুনবো, বা এটা ওইটা নানান ধরনের কত রকমের কথা হয় না, তো ওইগুলো না নিতে পারি না। তো নিতে পারি না জন্যই আসলে অনেক সময় রেগে যাই বা হতাশ হয়ে যাই। এসবের পরেও না নিজেকে তো একটু বুঝ দিয়ে সামাল দিয়ে রাখতে হয়। তো সেই ক্ষেত্রে আমি সবসময় একটা বিষয় খুব মাথায় রাখার চেষ্টা করি যে আমার জীবনটা অনেক সুন্দর, আমি যে জীবনটাতে বেঁচে আছি বা বাঁচতে পারছি সেটাও অনেক সুন্দরভাবেই বাঁচতে পারছি। আমাকে শুধু মাঝে মধ্যে গজিয়ে ওঠা আগাছাগুলোকে একটু ফেলে দিতে হবে, কে কী বললো সেটা থেকে বের হয়ে আসতে হবে।
মানে কে কি বলবে, কে কি বললো, এই কথাগুলোকে জাস্ট সাইড কাটায় চলে আসা। সব কিছুর যে উত্তর দিতেই হবে বা করতেই হবে ব্যাপারটা এমন না, সব কিছুতে আসলে রিয়াক্ট সবসময় করা লাগবে তাও না, তারপরেও মাঝে মধ্যে করে ফেলি, কন্ট্রোল করতে পারি না। তো সবাইকে কোনো কিছু বোঝানোর প্রয়োজন নাই, তো এগুলা বাদ দিতে পারলেই আসলে জীবন সুন্দর। আমি এখন এই কনসেপ্টেই আগানোর চেষ্টা করছি, কারণ দিন শেষে তো আমার নিজেকেই নিজের ভালো রাখতে হবে। তো বাবুর জন্য একটু চিংড়ি মাছ করব আজকে। এই ফার্স্ট ওকে একটু চিংড়িটা খাওয়াবো, ফার্স্ট না, এর আগে টুকটাক করে ওকে খাওয়ানো হয়েছে, তো আজকে একটু রান্নাটা করেই খাওয়াবো, কারণ দেখতে হবে যে ওর চিংড়িতে কোনো কিছু অ্যালার্জি প্রবলেম হচ্ছে কিনা, এই জন্য ওর জন্য করা, পুরাটাই ওকে খাওয়ানো হবে। তো আমি চিংড়িটাকে ফার্স্ট একটু ভেজে নিচ্ছি। আর আজকে আমি চিংড়ি রান্না করব বেগুন দিয়ে, কখনো আমি এই রান্নাটা করি নাই, এটাই আমার ফার্স্ট করা, না জানি কেমন কি হয়, তবে খুব সুন্দর যত্ন সহকারেই করার চেষ্টা করছি, কারণ বাচ্চা কাচ্চাদের খাবার দাবার হেলাফেলা করে রান্না করলে ওরাও খেতে চায় না, আমরা নিজেরা বড়রাও তো খেতে পারি না, তোদের খাবার দাবারও হেলাফেলা করে রান্না করার কিছু নাই। তো যাবতীয় মশলা টশলা আমি দিয়ে নিচ্ছি, খুব সুন্দর মতো করে কষাইতে হবে। আর এদিকে আমার ছেলে তো এসে যে সব কিছু চুলার দিকে ছুঁড়ে দিচ্ছে, তো খুব সাবধানতা অবলম্বন করেই আমাকে রান্নাটা করতে হচ্ছে। আর আমি একটু তাড়াহুড়াও করছি, কারণ এখন বেজে গেছে রান্না করতে করতে 12টার মতন। ওকেও আবার একটু গোসল করাই দিতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। দেন আমারও তো ঘরটর গোছানো আছে, হালকা পাতলা একটু গোছাইছি, তারপরে একটু ঘরটা মুছতে হবে। যত তাড়াতাড়ি কাজকর্ম শেষ করে একটু রেস্ট নেওয়া যায়, মানে বাচ্চার মায়েদের তো মাথার মধ্যে সবসময় থাকে কখন একটু পিঠটা বেডে লাগাবে। আমার রিয়েলাইজেশান একটাই যে বাচ্চা কাচ্চা মানুষ করা এতটা এত কঠিন, অথচ যাদের বাচ্চা কাচ্চা দেখতাম জ্বালাইতো, তাদের বলতাম আপনার বাচ্চা কাচ্চা এমন কেন, জ্বালায় কেন? আসলে যে যে পরিস্থিতিতে না যায় না, সে সেই পরিস্থিতি কখনোই বোঝে না। তো যাদেরকে বলতাম তাদের পরিস্থিতি তো তখন বুঝি নাই, হুটহাট করে একটা মন্তব্য করে ফেলতাম। তো এখন তো বুঝতেছি যে আসলে সিচুয়েশানটা কোন দিকে যায়, কিভাবে যায় একটা বাচ্চার মায়ের দিন। তো এই যে আমার রান্না আপনাদের সাথে কথা বলতে বলতে শেষ হয়ে গেছে। তো এখন আমি আবার একটু ঘরের কাজকর্ম শুরু করব। দেখছেন চিংড়ির কালারটা কি সুন্দর আসছে, খেতেও দুর্দান্ত হয়েছে। একটু খেয়ে দেখলাম, বাবুকেও এটা দিয়ে খাওয়াবো। আর ওই যে ফার্স্টেই দেখালাম যে রান্না করছি আলু বেগুন দিয়ে, ওই রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো এখন এখানে থাক, এগুলাকে ঢাকা দিয়ে বাবুকে গোসল করাই নিয়ে আসি, দেন ওকে একটু খাওয়াবো, তারপরে আমি আমার টুকটাক কাজকর্ম আবার একটু শুরু করব। আর এদিকে এই কাজের ফাঁকে ফাঁকে ঘরগুলাকেও সুন্দর মতো গুছায় নিচ্ছি, এখন ঘরটাকে একটু মোছাই বাকি আছে। অবশেষে যুদ্ধ টুদ্ধ করে বাবুকে গোসল খাওয়ানো, ঘুম পাড়ানো সব কিছু কমপ্লিট করে এসে মনে পড়লো যে রুমটা তো মুছবই, তাহলে যে অনেকগুলা পেঁয়াজ যে রেখে দিচ্ছি এগুলো তো একটু বেছে বেছে খেতে হয়, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তো পেঁয়াজগুলাই বাছতে বসলাম। অনেক দূর থেকে আব্বু কষ্ট করে জিনিসগুলা আমাকে পাঠাইছে, যদি আমি হেলায় ফেলায় নষ্টই করে ফেলি তাহলে ব্যাপারটা কেমন না। শুধু যে আব্বু আমাকে পেঁয়াজ দিচ্ছে ব্যাপারটা এমন না, আমার ননদও আমাকে রসুন দিছে, আলু দিছে, পেঁয়াজ দিছে। তো কোনোটাই তো আর নষ্ট করা যাবে না, প্রত্যেকটা জিনিসই ভালোবাসার জিনিস, তো ভালোবাসার সম্মান বা কদর করা তো উচিত। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে পেঁয়াজগুলো কিভাবে রাখলে আরও অনেক দিন ভালো থাকবে বা রোদে দিতে হবে কি না। আপনারা যে যেখান থেকে দেখবেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ব্যাপারটা। আসলে আমি একদমই এ ব্যাপারে আনাড়ি, আমার এ ব্যাপারে কোনো আইডিয়া নাই। তারপরে বেছে বুছে যতটুকু খাওয়া যায় বা বুঝতেছি নষ্ট হচ্ছে সেইটাই শুধু নিচ্ছি। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।